আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যে আপুটার প্রতিবেদনটা নিয়ে আসছি ওনার নাম হচ্ছে ছিমি। তো ছিমি আপুর প্রতিবেদনটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। ওনার এখনো বিয়ে হয় নাই, তো উনি কেমন বয়সী পাত্র চাইতেছে ওনার জন্য বা ওনার জীবন কাহিনী আপনাদের সাথে শেয়ার করবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে একটু শেয়ার করবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন, সেভ করার পরে ইমো হোয়াটসঅ্যাপ আসবে, প্লিজ ভয়েসে কথা বলবেন। আমি সবার সাথে ভয়েসে কথা বলি, কেউ ডাইরেক্ট কল দিবেন না। আর আমি আমার চ্যানেলে জামা কাপড়ের বিজনেস করি। আপনাদের ফ্যামিলি কারোর জন্য যদি জামা কাপড় দরকার হয়, আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সকল জেলা বা সকল থানাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে জামা পাঠাই। আপনারা প্লিজ আমার কাছে অর্ডার করবেন। আর চলেন আমরা এখন আপুর জীবন কাহিনী শুনবো।
আলহামদুলিল্লাহ, আপনার ভালো?
জি আপু, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার ভালো আছেন?
জি আমিও ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম ছিমি।
আপনার বয়স কত আপু?
বর্তমান বয়স ২১ রানিং।
আপু আপনি তো আমার সাথে যোগাযোগ করছেন আপনার জীবন কাহিনী শেয়ার করার জন্য, মানে কি শেয়ার করতেছেন আপনি? আপনি একজন জীবন সঙ্গী চাইতেছেন, মানে কেমন জীবন সঙ্গী চাইতেছেন আপু? আর আমি যে মেয়েদের বিয়ে শাদী নিয়ে প্রতিবেদন প্রচার করি বা এই বিষয়টা আপনি কিভাবে জানছেন?
বান্ধবী উনি এখানে আসছিল, আপনাদের মাধ্যমে ওনার একটা ভালো জীবনযাপন হয়েছে। আমি যেটা সঙ্গী পেয়েছি ভালো, এবং তার জীবন এখন বর্তমানে যেভাবে জীবনযাপন করতেছে খুব ভালোভাবে। এটা দেখার পর আমার মনে হলো আমি একটু আসি, যে যদি আমার জীবনটা পরিবর্তন হয়, এই আর কি।
আচ্ছা ঠিক আছে আপু, আমার সাথে তো অনেক ভাইয়ারাই যোগাযোগ করে। এখন কেমন বয়সী পাত্র চাইতেছেন সেটা একটু দর্শকদেরকে বললে আর কি ভালো হয় আপু।
অবশ্যই আপনাদের মাধ্যমে যদি ভালো একজন জীবনসঙ্গী পাই তাহলে মেটার না, ভালোবাসা যদি সত্যি হয় এবং একটা ভালো মনের মানুষ পাই, বয়স নিয়ে আমার কোনো প্রবলেম নেই। তবে এমনও না যে যার হচ্ছে দাঁত নেই বা একদম আমার সাথে যায় না, এরকম তো অবশ্যই না।
আসলে আমার সাথে অনেক ভাইয়ারা যোগাযোগ করে যাদের মানে ওয়াইফ আছে বা লুকায় বিয়ে করতে চায় বা ওয়াইফ মারা গেছে, অনেকেই তো যোগাযোগ করে। মানে এখন আপনি তো বলতে হবে আপনি কীরকম চাইতেছেন, সেটা বললে আর কি ভালো হয়, কারণ ওইভাবে আর কি ভাইয়ারা যোগাযোগ করবে আপনার কথার উপরে নির্ভর করে।
না, আমার কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে লাইফ, তাদের লাইফে হচ্ছে অতীত থাকতেই পারে, সবার জীবনে অতীত থাকে। আমি অতীতটা মেনে নিয়ে থাকবো, তবে বর্তমান কেউ থাকলে অবশ্যই থাকবো না। বা তাদের কোনো এই যে অসুস্থ থাকে বা পারমিশন থাকে, অনুমতি থাকে, তাহলে তো সমস্যা হয় না।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে যদি কোনো ভাইয়া যোগাযোগ করে, মানে ওয়াইফ অনুমতি দিয়েছে, অসুস্থ স্ত্রী, তাহলে এরকম হইলেও আপনি বিয়ের সাথে বসবেন, ঠিক আছে বুঝতে পারছি। যদি কোনো ভাইয়া যোগাযোগ করেন প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ আসবে, আপনারা ভয়েসে কথা বলবেন। আর কেউ প্লিজ ডাইরেক্ট কল দিবেন না। আর আমি আমার চ্যানেলে জামা কাপড়ের বিজনেস করি, আপনারা আমার এখান থেকে আগে কিছু জামা কাপড় আপনার ফ্যামিলির লোকেদের জন্য নিতে হবে, তারপরে আমি সব কিছু ব্যবস্থা করে দেবো। আসসালামু আলাইকুম।